এই যে সকাল সকাল করে নিলাম রুটি কয়েকটা, তিন চারটা। আর এখানে দেখো একটা ছোট করেছি এই যে। আর এই যে চা, চা দিয়ে রুটি খেয়ে এখনই দেবলীনাকে নিয়ে বেরিয়ে পড়বো।
এটা কি বেবি?
হ্যাঁ, ছোট্ট
বেবি রুটি।
খাবা?
হ্যাঁ।
জামা কাপড় বিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগ শুরুই করলাম আজকে। তো তোমাদেরকে গতকালকে বলেছিলাম যে আমি একটা চাইল্ড স্পেশালিস্টের ওখানে নাম লিখিয়েছি, তো ওখানে যাব দুপুর 1টার সময় বলেছিলাম। তো তারপরে আবার অনেকের সাথে কথা হলো, আমি নিজেও অনেক কিছু এই বিষয়টা নিয়ে পড়াশোনা করলাম, জানার তো শেষ নেই, অনেক কিছু জানতে পারলাম। তো আমাদের বিষয়টা এতটা ক্রিটিক্যাল নয় যতটা ডাক্তারবাবু আমাদেরকে বলেছেন। তো বিষয়টা হলো এখন চাইল্ড স্পেশালিস্ট দেখিয়ে কোনো লাভ হবে না, আমরা অনেকেই চিন্তা ভাবনা করলাম, কারণ উনি হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট, ওকে মানে অন্যরকমভাবে দেখবে। আর আমাদের যেটা প্রবলেম সেটা হচ্ছে ওর মানে যে ডাক্তার দরকার উনি মানে গ্যাস্ট্রো দেখাতে হবে ওকে। তো গ্যাস্ট্রোর কাছে যদি আমরা সোজাসুজি যাই, সেখানে আমাদের একটা ব্লাড টেস্টের ভীষণ দরকার, যেটাতে আমরা কনফার্ম হতে পারবো যে ওর ওই সঠিক সেই জিনিসটাই আছে কি না। তো আমরা করব কি, প্রথমে ডাক্তারবাবু যে পুরনো ডাক্তারবাবু যে লিখে দিয়েছে ব্লাড টেস্টটা, সেই ব্লাড টেস্টটাই আমরা আপাতত এখন ওকে নিয়ে যাচ্ছি করাতে। তো সেই রিপোর্টটা হাতে পেলে আমরা সেই বেসিসে ট্রিটমেন্টটা শুরু করব। আর কোন ডাক্তার দেখাতে হবে সেই বিষয়ের ওপরে বেস করেই আমরা সেই ডাক্তার দেখাবো। আপাতত কোনো চাইল্ড স্পেশালিস্ট আমরা দেখাচ্ছি না। তো আজকে তো সানডে, আর এখন বেলা বাজে কটা রে দেখি, 10:14। তো এখন এই যে তৈরি হব আমরা, আর খেয়ে নিলাম চা দিয়ে রুটি দিয়ে। আর দেবলীনাকে শুধুমাত্র দুটো বিস্কুট দিয়েছি, আর কিছু দেওয়া যাবে না ওকে, ভারী খাবার দেওয়া যাবে না ব্লাড দেওয়ার আগে। তো এবারে রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়ি। নিজেকে অনেকটা শক্ত করেছি অনেক কিছু জানার পরে, দেখার পরে, বোঝার পরে। তো যতটা বুঝলাম, যতটা টেনশন করছিলাম ততটা টেনশনের কিছু নেই, সেরকম কিছু নেই। ওকে মোটামুটি এখন বাড়ির খাবার খেতে হবে, তাহলেই ও সুস্থ থাকবে। তো চলো এবারে তৈরি হয়ে বেরিয়ে পড়ি।
রেডি হয়ে গেলাম। বাইরে আজকে একটু ভালো ঠান্ডাই আছে, রোদ ওঠেনি, তো ওই জন্য সোয়েটার পরে নিলাম। আর দেবলীনাও তৈরি হয়ে গেছে, ওই যে মশারি টশারি কিছুই তোলা হয়নি, তো বেরিয়ে পড়ি। চশমাটা পরে নি। চ বাবা বেরো, মজা পড়লে পর্দাটা সরিয়ে দে, তাহলে ঘরটা আলো আলো হয়ে থাকবে। অল্প একটু খুলে দিই, ব্যাস অল্প একটু খোলা থাকুক, হাওয়া আসবে ঘরে। চলো চল আয়, লাইটটা বন্ধ করে বেরো। ওই চেয়ারে বসে পড়, সোজা উল্টা দেখে পড়।
হ্যাঁ সোজাই তো, ওই যে।
আচ্ছা চলো, আমিও তো আসবো। গেলাম গুদু, টাটা, বাই বাই। একটু বাই বাই করো, বাই বাই করো।
ও তা দিবে না, হন ওর মুড ও খায় নাই, ওর গুটির সাথে যাওয়ার ধান্দা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই বাই করবা না, ভালো লাগতেছে না।
ওইখানে দেখতে পারে ঠান্ডা হাওয়া।
টাটা, এতে বাই বাই করো, বাই বাই
টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
করো। খায় নাই না এখনো, ওই জন্যে। উলি বাবা,
একটু রাধে রাধে করে দাও, একটু রাধে রাধে,
রাধে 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 রাধে। হ্যাঁ,
একটু নন করে দাও, একটু নন করো।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা
হ্যাঁ হ্যাঁ, এই যে এমনি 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 করে নন করো, করো, হাত জোর করো, হাত জোর করো।
করো। ন ন ন ন, উড়ি বাবা, উড়ি বাবা।
কালকে বলে দিলাম যে কালকে
একটু দাঁত দেখাই দাও, একটু দাঁত দেখাই দাও।
মুড়িটা দেখছি গো,
মুড়ি দেখছে। হ্যাঁ, টাটা টাটা, বাই বাই। একটু বাই বাই করো, খাবে।
মুড়ি দিয়েছিলাম দুইটা।
আমাদের ব্লাড দেওয়া হয়ে গেল। আর 2টার সময় আসতে বললো রিপোর্ট, এই পাশে বাবা, রিপোর্ট নেওয়ার জন্য 2টার সময় আসতে বললো। আর এখন আমরা যাচ্ছি, এই পাশেই একটা চোখের ডাক্তার আছে। তো দেবলীনা একটু চোখে কম দেখে আর কি, দূরে দেখতে প্রবলেম হয়, তো সেই জন্য এখন ওকে একটু চোখের ডাক্তারটাও দেখিয়ে নিয়ে এসেইছি যখন। আর আমরা এখন দেখিয়ে বাড়ি চলে যাব, আর ওর বাবা পরে এসে রিপোর্টটা নিয়ে যাবে দুপুর 2টার সময়। এই যে ওর বাবা সামনে হাঁটছে, দেখিয়ে নি।
তো পর লাগে না লাগে।
নাও বাবা,
নিচে में है 30।
चेतन आया था, अभी गया, आएगा बाद आएगा।
30টা আছে নিচে,
দুইটা খাবা না?
এক জায়গায় দুটা। 30টা है, फिर 12 दिन बाकी আছে।
উপরে 30টা আছে, নিচে 30টা আছে।
দাম করে
না বাবা, নাও না, দেখি খাও। দেবলীনার বাবা এখন দেখছে যে, আর এই যে দুটো মিষ্টি নিয়েছিলাম, একটা খেতে পারলো, একটা খেতে পারলো না। এই যে হাতে নিয়ে বসে আছি, আর একটু টাইম লাগবে এখানে।
आपका फ्रेम का 6 मंथ का वारंटी है, फ्रेम भी
এখন মোটামুটি 12টা বাজে, 12টা বাজে, 2টার সময় রিপোর্ট। তো এখনই বেরিয়ে যাব, 2টার সময় দেবলীনার বাবা আবার এসে রিপোর্টটা নিয়ে যাবে। গিয়ে এখন ওকে ভাত দিতে হবে, কারণ বলছে পেটে ব্যথাটা করছে আবার।
लाल हो जाएगा ना दोनों?
তো যাই বাড়ি গিয়ে তারপরে কথা বলবো।
नहीं, इनका तो नहीं होगा आपका। मैं एक बार चेक कर लेता हूँ, ये
কমছে ব্যথা?
चेक कर लेता हूँ, ये
ना, दोनों एक साथ ही आएंगे।
কমছে অল্প।
काल आते हैं।
कल नहीं, इसका पावर बहुत आ गया है, काम नहीं होगा। सीधा देखना या यहाँ बोलिए।
শুধু ফ্রেমটা ইয়ে।
अच्छा।
কি?
স্যাক্রিফাইস তোদের জন্য।
ও আচ্ছা আচ্ছা।
এই যে দেবলীনাকে দুটো মিষ্টি তো কিনে দিয়েছিলাম, একটা ও খেলো, একটা খেতে পারলো না। তো ওর বাবাকে বললাম যে খেয়ে নাও।
আর বাবা আমাকে এটা এনে দিয়েছে, আইসক্রিম।
এই আজকেই লাস্ট আইসক্রিম, এরপরে আর না, না কোনো আইসক্রিম, না চিপস, না কিছু, বাইরের কোনো কিছু না।
ইয়ে, ঠিক আছে ঠিক আছে, এটা আমার লাইফের লাস্ট আইসক্রিম, ভিডিও করলাম এটারও লাইফের লাস্ট না, টু বি অনেস্ট।
সামনে বসছো না, সামনে তোমার সিট বেল্ট লাগাতে লাগে একসাথে।
লাগাবো? লাগিয়ে নিয়েছি।
কিরে ফটো তুলিস কেন?
হ্যাঁ, এটাই।
কেন?
আমি আমার সব কিছুরই ফটো তুলি। আমার এখানে ভালো লেগেছিল, ওটারও ফটো তুলেছি।
আমাদের হয়ে গেল, যাচ্ছি এবারে বাড়ি। এখন বাজে হচ্ছে 12টা 20। বাড়িতে যাই, গিয়ে ওকে আবার ভাত টাত খাওয়াতে হবে। এদিকে আবার রিপোর্ট নিতে আসার চিন্তা, ওটা ওর বাবার। আজকে আবার রবিবার, রান্না বান্না সব কিছু পড়ে আছে, বিছানাপত্র কিছুই তোলা হয়নি, সব পড়ে আছে। চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে নিলাম ড্রেস ট্রেস ছেড়ে। আর এদিকে দেখি মা হচ্ছে ভাজা করেছে আর ভাত করেছে, গরম ভাত, সব কিছু সবজি দিয়ে ভাজা করেছে। তো ওই ভাজাটা, সবজি ভাজাটা দিয়ে দেবলীনাকে খাওয়াবো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, আমি নিয়ে এসেছি ভাত। এই যে একই থালের মধ্যে ভাত নিয়েছি, এই ভাজাটা দিয়ে দেবলীনাকে খাওয়াবো। আর এখানে অল্প গতকালকে ডাল ছিল, সেই ডালটা শুকিয়েছে মা। তো এবারে এই যে ভাতটা মেখে ওকে খাওয়াই, আর খাওয়ার আগের ওষুধও এসেই দিয়ে দিয়েছি, তারপরে যাবে ও স্নানে। এই যে দেবলীনা স্নান হয়ে গেছে, তো ওকে আমি এই যে এক টুকরো শশা দিলাম, এখন ওই যে শশা খাবে। কোনোদিনও তো শশা খেতেই চাইতো না, এখন এই পেট ব্যথা অসুস্থতার কারণে এখন এই যে শশা খাচ্ছে। খাও বাবা, এই ভিডিওটা অন্যমা দেখলেও খুব খুশি হবে, তাই না? ডেডিকেটেড টু অন্যমা। হ্যাঁ, তারপরে আমি বেদানা জুস করে দিব দুপুরে খাওয়া দাওয়ার পরে। হ্যাঁ ঠিক আছে, খাও। তো লক্ষ্মী সোনা আমার, খেতে হয়, খাও। বললো রিপোর্ট নর্মাল। ওখান থেকে জিজ্ঞেস করলা, তারপরে কি বললো? ঘড়িতে সময় এখন 2টা 17। তো ম্যাক্সি দুটো ধুয়ে দিলাম, নিচের সমস্ত কাজকর্ম শেষ আমার, সবজি কাটাকুটি বাসন মাজা সব শেষ। আর ওই যে নাইটি দুটো পড়েছিল ধুয়ে দিলাম। তবে হ্যাঁ, বিছানা তোলা হয়নি এখনও। আর এই যে কালকে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, নিয়ে নিলাম এখন। আর যে দুটো নাইটি ধুয়ে দিলাম সে দুটো এখন মেলে দিলাম। আর ওইদিকে আছে ওই যে ননদের মেয়ের সমস্ত জামা কাপড়। তো এইবারে আমি বিছানাটা তুলবো, তুলে নিয়ে স্নান করব। যেহেতু গেলাম ওইখানে অনেকটা দেরি হয়ে গেল। আর হচ্ছে দেবলীনার বাবা রিপোর্ট আনতে গেছে, তো ওইখানে জিজ্ঞেস করেছিল যে কি আছে, ওনারা মানে পরিষ্কার কিছু বলেনি, বলেছে মানে নর্মাল আছে, নর্মাল আছে এরকম বলে রিপোর্টটা হাতে ধরিয়ে দিয়েছে। তো আসলে ওনাদের তো বলার নিয়ম নেই না, ওনারা তো বলে না, ডাক্তারকেই দেখাতে হবে। তো সেই জন্য কালকে সকাল 11টার দিকে আমরা যাব ডাক্তারের কাছে। তো দেখি রিপোর্টটা নিয়ে আসুক কি হয়। তো আর এদিকে দেবলীনাকে তো একেবারে বাইরের খাবার দাবার সব একেবারে বন্ধ, হ্যাঁ আর কিছু দেবো না, যা দেবো ঘরের খাবারই দেবো। তো এই করতে করতে একটু দেরি হয়ে গেল কাজকর্ম সব করতে। তো স্নানটা করে ওইদিকে দেবলীনার বাবাও চলে আসবে, দেবলীনা তো স্নান আগেই হয়ে গেছে। হ্যাঁ স্নান টান করে তারপরে খাওয়া দাওয়া করবো। পড়তেও বসাতে হবে, কাল বাদে পরশু পরীক্ষা শুরু মঙ্গলবার থেকে। হ্যাঁ ভীষণ চিন্তায় আছি কি পড়বে না পড়বে, আর তার মধ্যে এইসব চিন্তা ঢুকে গেছে মাথায়। আমার কান্নাকাটি দেখে ও আমাকে বলছে মা আমি ভালো হয়ে যাব তো কালকে, মানে তখন যে মনে হচ্ছে আমার বুকটা ফেটে যাচ্ছে, এরকম করে বলছে যে মা আমি ভালো হয়ে যাব তো। তার আগে যখন আমি কান্না করছিলাম তখন ও আমাকে বলছিল মা কিছুই হয়নি আমার, কিছুই হয়নি, ওইসব হলে বমি হয় জ্বর হয়, আমার তো বমি হচ্ছে না, আমার তো জ্বর হচ্ছে না, তুমি শুধু শুধু চিন্তা করছো। আর এক ডাক্তারকে বিশ্বাস করতে হয় না, আগে রিপোর্ট এইসব করো তারপরে না হয় বিশ্বাস করবা, এক কথায় বিশ্বাস করো না। বারবার আমাকে ও বলছিল, কোথাও না কোথাও ও একটু ভয় পাচ্ছিল, সেই জন্য আমাকে বলছে যে মা ভালো হয়ে যাব তো। তো যাক, যাই নিচে যাই, সব যেন ভালোই হয়, এটাই আমাদের প্রত্যেক মায়েরই এটাই প্রার্থনা থাকে, তাই না? আমাদের সন্তানেরা যেন ভালো থাকে, আমাদের উপর দিয়ে যা হোক হোক, কিন্তু সন্তানেরা যেন ভালো থাকে। তো চলো যাই নিচে যাই, গিয়ে স্নান টান করি গিয়ে, ও তার আগে বিছানা তুলবো আবার। চলো যাই। আবহাওয়াটা আজকেরও ভালো নেই, ড্যাম ড্যাম, খুব একটা রোদ নেই। পরে আসছি আবার। কি হলো, রাগ হয়েছে নাকি? রাগ হয়েছে, রাগ হয়েছে?
কি করলি এটা?
ওরে বাবা, ওরে বাবা, রাগ হয়ে গেছে।
ওই
কি হচ্ছে, কি হচ্ছে, কি হয়েছে? রাগ হয়েছে কেন? কি হইলো, রাগ হইলো? একটু রাগ দেখাও দেখি, একটু রাগ দেখাও, রাগ দেখাও। কি এটা, কি এটা? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন এই যে একটু বসে আছি, ওই যে ওর মা খাচ্ছে এখন, সেই জন্য ও ওই যে আমাদের ঘরে ওকে ওকে নিয়ে খেলা খেলা করছি আর কি। তো ওর মা খেয়ে নিয়ে তারপর ওকে নিয়ে যাবে, তারপর আমি একটু শুবো। গতকাল রাত্রে মোটামুটি আমি 3:30 3:45টার দিকে আমি ঘুমিয়েছি। তার আগে আমি ওর রিপোর্ট এইসব নিয়েই সব ঘাটাঘাটি করছিলাম। হ্যাঁ মানে এখন রীতিমতো মাথাটা আমার এরম করে যন্ত্রণা করছে। তো একটুখানি না শুলে আমি আর সন্ধেবেলায় আর ওকে পড়তে বসাতে পারবো না। পরীক্ষা তো দাঁড়াও দাঁড়াও, পরীক্ষা তো মঙ্গলবার থেকে, আজকে রবিবার হয়েই গেল। দাঁড়া বাবা, দেখিস বাবা তোর লাগবে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই দেখো, হাই করো তো সবাইকে। ও বাই করে দিলা। তো এই যে এবার একটু শুবো, শুয়ে তারপর সন্ধ্যাবেলা ওকে নিয়ে পড়তে বসবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কি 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 ঘুম করবা? দাঁড়াও আসছি।
না বৌদি,
ও ওইটাও নিবা?
নাও।
আমাকে একটা দাও,
দেয় নাই কেউ, দেয় নাই। শোন, এটা কার?
এটা কার?
চারজনের চারটা তো।
ও দুটা নিয়ে
আচ্ছা
আমাকে দাও একটা। ও দিবে না, দিবে না,
এটা নাও। আচ্ছা আচ্ছা কমা খাই, আচ্ছা আচ্ছা কমা খাই।
দিবা না আমাকে।
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
দাও ওকে দাও।
তোমার তো টাটা দিয়ে দাও।
ও তুই সব কয়টা লুকাইছিস, ওই জন্য তো কানতেছে। ওই যে লুকাই রাখছে, এই যে লুকাইছে দেখে তো কানতেছে।
এই মোজা।
ওই যে দে
এই
দে দে ওকে দে,
না খাওয়াবো এখন জল
দে ওর হাতে দে একটা।
দে একটা দে। না দেখি। আর দিদিকে বলো দাও দাও দাও, বলে দাও
সামনের মাসে
এরম করো, এরম করো।
দাও দাও, বলে চাও চাও দাও
বলো দাও দাও, এরম করো এরম করো এরম করো, দাও।
দাও, এরকম এরকম করো, দাও এরকম করো, দাও।
এবার একটু বাই বাই করো,
বাই বাই করে দাও, যাই আমরা ছাদে যাই।
bye bye
bye bye করে দাও আগে, বাই বাই কর আগে, বাই বাই কর।
bye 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 bye. ওটা এখন ওইটা নিয়ে ও এখন যাও, টাটা।
আচ্ছা।
তো অপারেশন আমার হাতের মধ্যে পর্যন্ত ই আসলো। ছি, কেমন লাগতেছে। ডাক্তার
তোকে তো তাও ছুলে দি,
বাপকেও চলে দিচ্ছ?
লোক তো খেলতেছে, লাখ টাকা ইনকাম করবো ওখান থেকে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
নেই গোটা এখনো।
খাও। এই যে মা এটা নিয়েছিল খাওয়ার জন্য, এটা খাও মা, নাও।
আচ্ছা। তো গাইস আমরা এখন একটু শুলাম, এই যে দেবলীনাকে নিয়ে দুজনে মিলে। আর দেবলীনার বাবা ওইদিকে গেম খেলছে, ওই দেখো ওর বুড়া বাবাটা গেম খেলে আবার।
দাঁড়াও দেখাচ্ছি।
এই যে ওর বাবা গেম খেলছে, আর আমি আর দেবলীনা এখানে শুয়ে আছি।
শুয়ে আছি।
আর ঘড়িতে বাজে এখন 4:30, 4:30 বাজে, আমার ঘড়ি একটু ফাস্ট। তো চলো একটু শুয়ে থাকি, এখন তো কোনো কাজ নেই আমার। ছাদেও গেছিলাম, জামা কাপড় সব নিয়ে এসেছি, আর পড়তে বসাবো কিছুক্ষণ পরেই। মঙ্গলবারে ওর হচ্ছে জিকে আর হিন্দির এক্সাম, তাই তো?
হুম।
একটু দুজনে রেস্ট করে নিই, তারপরে সন্ধেবেলায় বসবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা একটু রেস্ট নিয়ে আসছি।
এটা কি লেখা?
হ্যাঁ, প্রদর্শন। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে 7টার একটু বেশি বাজে, তো মোটামুটি 15-20 মিনিট হয়ে গেল দেবলীনাকে নিয়ে আমি পড়তে বসিয়েছি। আর আজকে তো রবিবার, তোমরা জানোই দেবলীনার বাবা বাড়িতেই আছে, তো ও হচ্ছে চা করলো। দাঁড়াও, এই যে ওই চা করলো। হ্যাঁ, আর আমিও যে ওকে পড়তে বসিয়েছি যেহেতু, তো দেবলীনা তো বাইরের খাবার বন্ধ, তো ওকেও একটুখানি মুড়ি মেখে দিল ওর বাবা, তো মুড়িটা খেলো আর সাথে দুটো বিস্কুট খেয়ে নিয়ে এই যে এখন পড়তে বসেছে। আজকে পড়াচ্ছি ওকে হিন্দি, কারণ মঙ্গলবারে ওর দুটো এক্সাম একসাথে, হিন্দি আর হচ্ছে জিকে। তো প্রথমে হিন্দিটাতে যেহেতু সময় লাগবে সেই জন্য হিন্দিটা নিয়েই একটু বসলাম। তো ওই যে ও পড়ছে, ওকে আমি লিখতে দেবো, সাথে চাটাও খাবো। তো যেহেতু রবিবার, ওই বাড়ি থেকে ফোন করছিল, রিয়া ফোন করলো, মা ফোন করলো যে আসবি না দিদি, রিয়া বলছে দিদিভাই কখন আসবা? তা আমি বললাম যে দেখি, বলতে পারছি না, ঠিক নেই কিছু। তো পড়িয়ে নিই, তারপরে দেখা যাবে। তো চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। ওকে পড়িয়েও নিই। এই যে, আর এই যে গুসু। তো বন্ধুরা রাত বাজে এখন প্রায় 9টা, আর দেবলীনা 7টার সময় তো পড়তে বসেছিল, 7টা থেকে 9টা অবধি পড়ে নিল। এখন নিয়ে এই যে তৈরি হলাম, একটুখানি ও পেন কিনবে বলে এক্সামের জন্য, তোর বাবা পেন কিনে দেবে। তো আমি বললাম যে তাহলে আমি একা একা বাড়িতে থেকে কি করি, চলো তাহলে আমিও তোমাদের সাথে যাই। ওইদিকে মা বাবা ওরা কেউ নেই, হ্যাঁ ননদ ননদের মেয়ে ওরা সবাই গেছে হচ্ছে ওই রাম ঠাকুরের মন্দিরে কীর্তন হচ্ছে, তো সেইখানে গেছে, তো সারা বাড়ি ফাঁকা। তো আমি বললাম চলো আমিও বেরিয়ে পড়ি তোমাদের সাথে। তো পেন টেন কিনবে, কিনে নিয়ে চলে আসবো, এসে আবার পড়তে বসাবো। আর আজকে সানডের দিন যেহেতু ওর বাবা বাড়িতেই আছে, একটুখানি না বেরোলে কারোরই মনটা ভালো লাগে না, ওই জন্য এখন বেরিয়ে পড়বো। সবাই রেডি, ওই যে দেবলীনা ওর বাবা সবাই রেডি, বেরিয়ে পড়ি। সোয়েটার পরবো তো, সোয়েটার পরতে ভুলি। অ্যালার্ম দিছো?
আমার তো ডেলি 9:30 থাকে কাজে।
তো বন্ধুরা বেরোলাম, তোমাদেরকে তো তখন বলেই বেরোলাম। দেবলীনা পেন টেন কিনলো, তো কিনে আর তোমাদেরকে দেখানোর সুযোগ পাইনি, কারণ বাড়িতে এসে আবার ওকে নিয়ে পড়তে বসিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় কি বলবো 9:45 থেকে একেবারে 11:30 অবধি। ওকে 11:30টার একটু কম ওকে পড়ালাম। পড়িয়ে, আর হিন্দিটা একটু সময় লাগে, পড়তে পারে, হিন্দিটা একটু সময় লাগে আর কি। আর জিকেটা কালকে পড়াবো, কালকে ধরবো, কারণ জিকে আর হিন্দি পরীক্ষা একই সাথে। তো এইসব রিপোর্ট টিপোর্ট এইসব নিয়েই কথাবার্তা চলছিল সব বাড়িতে, তো সেই জন্য আর ভিডিওটা অনই করতে পারিনি, আর কিছু তোমাদের জানাতেও পারিনি। এখন আগামীকালের অপেক্ষা, ডাক্তারবাবু কি বলবেন রিপোর্ট দেখে, তারপরে আমরা একটা সেকেন্ড ওপিনিয়ন তো নিবই। তো কালকে আর দেবলীনাকে নিয়ে যাব না, কারণ ওর ওখানে দরকার নেই, আমরা এই রিপোর্টটা শুনে আসবো। ওষুধ টষুধ কী দেয় না দেয় তো সবটাই তোমাদের জানাবো। আর অনেকেই ফোন করে জানার চেষ্টা করছো ভিডিও দেখে, আমার খুব ভালো লাগলো শুনে, খোঁজ নিয়েছো তোমরা। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আগামীকালের অপেক্ষা। এই টেনশনটা নিয়ে আমি ঘুমাবো কি করে তোমরাই বলো, মানে সকালটা হলেই যাব ডাক্তারের কাছে, আর চিন্তা যে রিপোর্টটা দেখে কি জানতে পারবো আমি, ঘুমও ঠিকঠাক হয় না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।